হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, প্লিজ স্কিপ করো না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো ভিডিওটা। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সকালবেলায় উঠে পড়েছি, তো এবার ফ্রেশ হয়ে নিয়েছি সকালবেলায় উঠে। তো ফ্রেশ হওয়ার পর এবারে প্রথমেই যেটা আমার রুটিন সেটা হচ্ছে চা খাওয়া। তো চলো চা হচ্ছে, তোমাদেরকে দেখাই।
তো এই দেখো চা বসিয়ে দিয়েছে আমার বর। ও চাটা খুব সুন্দর করে, তো ও বাড়ি থাকলেই চাটা ওই করে, তাই আমি ওকেই বললাম যে চাটা করতে। তো চায়ের মধ্যে ও আবার একটু তেজপাতাও দেয়, আর আদা থাকলে আদাও দেয়। আদাটা ঘরে ছিল না, সেই জন্য আদা দিতে পারেনি, ওই জন্য শুধু তেজপাতা দিল। ও চা করলেই চায়ে তেজপাতা দেয়, ওই জন্য আলাদা একটা বেশ ফ্লেভার আসে চায়ে, তো খেতে খুব ভালো লাগে। তো দুজন মিলে আমরা সকালবেলায় চা বিস্কুট খেয়ে নিচ্ছি। আমি আবার লিকার চাই খাই, আমি দুধ চা খাই না। দুধ চা খেলে আমার খুব গ্যাস হয়, ওই জন্য দুধ চাটা আমি একটু অ্যাভয়েডই করি। তো এদিকে চা খাওয়ার পরে মা সুজির পোলাও বানাচ্ছে। তো সুজির পোলাওয়ের জন্য এদিকে বাদাম ভেজে রেখেছে, ওদিকে আলু ভাজছে, আর তার মধ্যে সুজিটা দিয়ে দিল। এবার ভালো করে এটাকে নাড়িয়ে নেবে। এর মধ্যে আরও অনেক কিছু দেওয়া যায়, গাজর, ফুলকপি, বিনস। তো সেদিন কিছু ছিল না, তো সেই জন্য মা আলুটাই দিয়েছে। তো সুজির পোলাওটা হয়ে গেছে, আমরা সবাই মিলে বসে এখন ব্রেকফাস্ট করছি। সুজির পোলাওটা খেতে খুব সুন্দর হয়েছিল।
আজকে আমরা যাচ্ছি আমার মামার বাড়ি। তো অনেক দিন পরে যাচ্ছি, তো ভাবলাম যে মামার বাড়ি যখন যাচ্ছি তাহলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো চলো রাস্তায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই দেখো বন্ধুরা, ও এখন ফুল তুলে নিচ্ছে, কারণ দিদা ফোন করেছিল। দিদা বলল যে ফুলের কটা কুড়ি নিয়ে আসতে, জবা ফুলের। এটা পঞ্চমুখী জবা গাছ, তো সেই গাছ থেকে ও এখন কুড়ি নিয়ে নিচ্ছে। তো এটা নিয়েই আমরা মামার বাড়ির জন্য রওনা দেব। তো এই দেখো গাছে এখন ফুল তো সকালবেলায় সব তুলে নিয়েছে ঠাকমা। তো রাস্তায় আমরা বেরিয়ে পড়েছি।
তো গিয়ে দেখছি অর্ধেক রান্না সব হয়ে গেছে, শুধু চিকেনটাই বাকি ছিল। চিকেনটা মামি কষাচ্ছিল, তো সেইটুকুই ক্লিপ নিতে পেরেছি রান্নার, কারণ আমাদের যেতে যেতে খুব দেরি হয়ে গেছিলো। তো এখন দিয়ে দিয়েছে আমাদের দুজনকে ভাত আর পনিরের তরকারি, ফুলকপি আলুর তরকারি, পাতিলেবু আর চিকেন। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি, খুব ঘুম পাচ্ছিল বলে। তো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় একটু বাজারে চলে আসলাম, একটু দরকার ছিল কিছু জিনিস নেওয়ার জন্য। তো দুজন মিলে বাজারে চলে এসেছি। তো যেগুলো দরকার সেগুলো এখন নিয়ে নিচ্ছি। তো অনেক দিন নেল পলিশ কেনা হয়নি, সেই জন্য ভাবলাম যে এসেছি যখন দুটো নেল পলিশ নিয়েই যাই, তাই পছন্দ করে নিচ্ছি নেল পলিশ। তা দুটো নেল পলিশ আমার পছন্দ হয়েছিল, সেই দুটো নেল পলিশ আমি নিয়ে নিয়েছি, এই দুটোই নিয়েছি। তো আমি একটু পরে দেখতে চাইলাম যে কেমন লাগবে। তো তারপরে আর একটা কালার পছন্দ হলো, তো সেটা পরে দেখলাম যে সেটাই ভালো লাগলো, তাই নেল পালিশ নিয়ে নিলাম। তা কেনাকাটা করা আমার হয়ে গেল সব কিছু। তো জিনিসপত্র কিনে বাড়ি চলে আসার পরে দেখছি এদিকে মামা চিকেন পকোড়া করছে। তা আমার মামা চিকেন পকোড়াটা দারুণ করে, আমি খেতে চেয়েছিলাম, সেই জন্য ও আবার চিকেন টিকেন এনে সব কিছু ম্যারিনেট করে রেখেছিল, দিয়ে চিকেন পকোড়াটা ভাজছিল। তা আমি তো দেখে খুব খুশি হয়ে গেলাম যে অনেক দিন পরে মামার হাতে চিকেন পকোড়া খাবো।
তো মামা একদিকে চিকেন পকোড়া করছে আর আমরা এদিকে খেতে শুরু করে দিয়েছি, কারণ আমাদের তর সইছিল না আর, তো সেই জন্য আমরা খেতে শুরু করে দিয়েছি। এটা আমার ভাই, মানে আমার মামার ছেলে, তা ও আমার সাথে বসে পড়েছে খেতে। আর আমার মামি একটুখানি চিলি সস দিচ্ছিল, বললো এটার সাথে খাও, দেখো ভালো লাগবে। তা আমি আমার ভাইকে আবার খাইয়ে দিচ্ছিলাম, কারণ গরম তো ও খেতে পাচ্ছিল না। তো চিকেন পকোড়াটা দারুণ হয়েছিল। তাই এই যে ক্যামেরাম্যান আমার, ও মাঝখান থেকে পকোড়া তুলে খাচ্ছিল, আমার বর আর কি। ওরও তো দেখে লোভ লাগছিল, তাই জন্য ও পকোড়া তুলে খাচ্ছিল। তো যাই হোক, পকোড়া টকোড়া খেয়ে আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম, কারণ একটু কাজ ছিল বাড়িতে, তো সেই জন্য চলে এসেছিলাম। তা বাড়িতে এসে দুপুরবেলা তো মানে রান্না হয়েছিল মামার বাড়িতে, তো সেখানেই খেয়েছি। তা রাতের বেলা মা বলল যে কি খাবি, তা আমি বললাম যে রুটি খাবো, তা তার সাথে একটু তড়কা করো, নিরামিষ তড়কা, কারণ দুপুরে চিকেন খেয়েছি আর মা তো নিরামিষ খায়, তো সেই জন্য তড়কা করতে বললাম। তা মা নিরামিষ তড়কাটা করলো, যাতে সবাই আমরা খেতে পারি। তো এই যে মা এখন নিরামিষ তড়কা করছে। তো তড়কাটা প্রায় হয়ে এসেছে, প্রায় শেষের মুখে। তো আমরা এখন সবাই খেতে বসে পড়েছি, রুটি তড়কা আর ও ভাত খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। আমরা এখন খাওয়া দাওয়া করে নেব, দিয়ে রাতের বেলা ঘুমিয়ে পড়ব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এটুকুই রাখলাম। তাহলে আজকের মতো টাটা।